আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাসির, বর্তমানে কনসালটেন্ট ইউরোলজিস্ট হিসেবে ল্যাবের ধানমন্ডিতে প্র্যাকটিস করি। আজকে কথা বলবো মেটাল স্টেনোসিস নিয়ে এবং Meatoplasty নিয়ে। মেটাল স্টেনোসিস আসলে কি? যখন এক্সটার্নাল ইউরেথ্রাল মেটাস ন্যারো হয়ে যায়, অর্থাৎ সরু হয়ে যায়, তখন তাকে মেটাল স্টেনোসিস বলে। এখানে দেখা যাচ্ছে এটা একটা বাচ্চা ছেলে, তার মেটাল স্টেনোসিস আছে, এবং আরটা দেখেন, এই যে এই বাচ্চারই এটা মেটাল স্টেনোসিস এবং এটা একটা অ্যাডাল্ট পেশেন্টের মেটাল স্টেনোসিস। অর্থাৎ এই যে এক্সটার্নাল ইউরেথ্রাল মেটাস, অর্থাৎ প্রস্রাবের রাস্তার একেবারে শেষ অংশ যখন ন্যারো হয়ে যায় তখন তাকে মেটাল স্টেনোসিস বলে। মেটাল স্টেনোসিস আসলে কেন হয়? এটা অনেকগুলো কারণে হতে পারে। এর মধ্যে একটা কনজেনিটাল, যেমন এটার কনজেনিটাল, কোনো ট্রমা নাই, কোনো ইনফেকশন নাই, এটা কনজেনিটাল। এবং এটার আরেকটা নাম আছে পিন হোল মেটাস। দেখেন এটা খুবই, আমি জেলি দিয়েছি এটাকে বোঝানোর জন্য, এটা একটা পিন হোল মেটাস, খুবই ন্যারো। এছাড়া হতে পারে ট্রমা, অর্থাৎ কোনো কারণে যদি সে আঘাতপ্রাপ্ত হয়, বিশেষ করে যদি তার ক্যাথেটার করার সময় বা কোনো ইনস্ট্রুমেন্টেশনের সময় যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে মেটাল স্টেনোসিস হতে পারে। অথবা আগে কোনো এন্ডোস্কোপিক সার্জারি, যেমন প্রোস্টেটের অপারেশন হয়েছে বা ব্লাডার টিউমার অপারেশন হয়েছে, কিডনির পাথর অপারেশন হয়েছে, এসব ক্ষেত্রে কিন্তু তার মেটাল স্টেনোসিস হতে পারে। আবার বারবার ইনফেকশনের জন্য কিন্তু তার মেটাল স্টেনোসিস হতে পারে। এই যে একটা পেশেন্ট, এটা হচ্ছে বারবার ইনফেকশনের জন্য কিন্তু আসলে তার মেটাল স্টেনোসিস হয়েছে। একটা মেটাল স্টেনোসিসের পেশেন্ট আমাদের কাছে কি কি সিমটম নিয়ে আসে? মেনলি অবস্ট্রাকটিভ ভয়েডিং সিমটম নিয়ে আসে, অর্থাৎ সে যখন প্রস্রাব করে প্রস্রাবটা তার পুরুষাঙ্গের মাথার দিকে যে আটকে যায়, এরকম একটা হিস্ট্রি সে আমাদেরকে দেয়, এবং সে খুব চাপ দিয়ে প্রস্রাব বের করে, এবং অনেক সময় বলে যে সিরিঞ্জের যে পানির ফ্লো যেমন হয় ঠিক সেরকম তার প্রস্রাবটা আসে। এবং প্রস্রাব শেষেও অনেক সময় দেখা যায় তার পোস্ট ভয়েডাল, অর্থাৎ প্রস্রাব করার পরে অনেকক্ষণ ধরে ফুটায় ফুটায় প্রস্রাব আসতে থাকে, এই ধরনের সিমটম নিয়ে আসে। এছাড়া অনেক সময় প্রস্রাবে ইনফেকশনের ফিচার নিয়ে আমাদের কাছে আসতে পারে, যেমন প্রস্রাবে জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব হবে, এগুলো নিয়েও আসতে পারে। আমরা আসলে কিভাবে কনফার্ম করি? মেটাল স্টেনোসিস পেশেন্টের জন্য আমরা অনেক সময় ইউরোফ্লোমেট্রি করি, ইউরিনারি কালচার করি, আলট্রাসোনোগ্রাফি করি এবং ফাইনালি তার একটা আরজিইউ অ্যান্ড এমসিইউ করি। কারণ যেটা আমরা মেটাস দেখতে পাচ্ছি চোখে, অনেক সময় দেখা যায় যে মেটাস একটা স্ট্রিকচার আছে, আবার দেখা যায় প্রক্সিমালে স্ট্রিকচার আছে। যেমন এখানে আমরা চোখে দেখছি এটা, বাট এর ভিতরে আসলে কতদূর এই স্ট্রিকচারটা আসছে সেটা দেখতে পাই না। সেক্ষেত্রে আমরা যেটা করি, বি একটা আরজিইউ অ্যান্ড এমসিইউ করে স্ট্রিকচারের লেন্থটা বোঝার চেষ্টা করি যে শুধুমাত্র মেটাল স্টেনোসিস না প্রক্সিমালে আরও স্ট্রিকচার আছে, সেটা বোঝার জন্য আমরা আরজিইউ এমসিইউ করি এবং এটা কনফার্ম করার পরে মেনলি আমরা ট্রিটমেন্ট শুরু করি। আর এখন আসি মেটো মেটাল স্টেনোসিসের ম্যানেজমেন্ট আসলে কি। মেটাল স্টেনোসিসের মেইনলি ট্রিটমেন্ট হচ্ছে সার্জারি, অর্থাৎ এটা সার্জিক্যাল রিকনস্ট্রাকশন করতে হয়। সার্জারি রিকনস্ট্রাকশনে অনেকগুলো অপশন আছে। একটা হচ্ছে Meatotomy, জাস্ট এই যে স্ট্রিকচার সেগমেন্ট স্টেনোসিস যেটা আসে এটাকে একটা ব্লেড দিয়ে কেটে দিয়ে এটাকে চওড়া করে দাও। বাট এই Meatotomy এটা অস্থায়ী অপশন, কারণ Meatotomy করার কয়দিন পরে দেখা যায় ক্যাথেটার দিয়ে দেওয়া হয়, কয়দিন পরে আবার কিন্তু বন্ধ হয়ে যায়। সেকেন্ড হচ্ছে Meatoplasty। Meatoplasty হচ্ছে ডেফিনেটিভ ট্রিটমেন্ট। Meatoplasty আবার দুইভাবে করা যায়। একটা হচ্ছে গ্লান্সের স্কিন ফ্ল্যাপ দিয়ে করা যায়, এই যে গ্লান্স যেটা দেখছেন এটা স্কিন ফ্ল্যাপ দিয়ে এটাকে করা যেতে পারে। আর একটা হচ্ছে মুখের ভিতর থেকে ভিতরের দিক থেকে গ্রাফ নিয়ে সেই গ্রাফ দিয়ে করা যেতে পারে। আমি দুটো টেকনিক নিয়ে কথা বলবো। প্রথমে আসি যে যে গ্লান্সের যে স্কিন ফ্ল্যাপ নিয়ে কিভাবে করা যায় Meatoplasty, সেটা নিয়ে। এটা একটা আমারই পেশেন্ট, এটা দেখা যাচ্ছে তার মেটাল স্টেনোসিস আছে, এখানে লুমেনটা আসলে দেখাই যাচ্ছে না ওইভাবে। এই যে এখানে মেটাল স্টেনোসিস, এই যে দেখেন একেবারে ন্যারো, অলমোস্ট ব্লকড। এরপরে প্রথমে আমরা একটা গাইডার প্লেস করি, এটা Meatoplasty উইথ মানে স্কিন গ্ল্যান্ডুলার স্কিন ফ্ল্যাপ দিয়ে কীভাবে করা হচ্ছে সেটাই বলবো। প্রথমে আমরা একটা স্ট্রেট সুচার নিই, এটা স্ট্রেট সুচার পেনিসটাকে স্ট্রেট করার জন্য। এরপরে একটা গাইডার প্লেস করি, এটা হচ্ছে গাইডার, খুব চিকন একটা তারের মতো একটা গাইডার এটা প্লেস করি যাতে আমরা কোনো ফলস প্যাসেজ ক্রিয়েট না করি এই জন্য। এবং এরপরে কি করি, একটা টর্নিকয়েড দিয়ে দিই যাতে ব্লিডিং না হয়। এরপরে একটা ইনভার্টেড ভি শেপের ইনসিশন দেওয়া হয় এখানে, এটা এর মানে to create the skin flap, এই গ্লান্সের একটা স্কিন ফ্ল্যাপ তৈরি করার জন্য একটা ইনভার্টেড ভি শেপের ইনসিশন দেওয়া হলো। এবং এটার বেস হচ্ছে এই, অ্যাপেক্স হচ্ছে এটা, এই যে ফ্ল্যাপ, ফ্ল্যাপের বেজ এটা, আর এটা হচ্ছে অ্যাপেক্স, এবং এটা হচ্ছে তার ইউরেথ্রা। এরপরে যেটা করা হয় ইউরেথ্রাটাকে স্প্লিট করা হয়, দেখেন এই যে এটা হচ্ছে ইউরেথ্রা, ইউরেথ্রাটাকে স্প্লিট করা হয়। এবং যে অ্যানাস্টোমোসিস যেটা করা হয়, এই যে স্কিনে যে মার্জিন আছে না, এর সাথে এই যে ইউরেথ্রাল মিউকোসাল মার্জিন যেটা, এটা অ্যানাস্টোমোসিস করা হয়, যার ফলে এর সাবসিকুয়েন্টলি এখানে কিন্তু আর স্কার হওয়ার সম্ভাবনা থাকে না, ফলে রিকারেন্ট স্ট্রিকচার আর মেটাল স্টেনোসিস হওয়ার সম্ভাবনা থাকে না। এখানে বারবার একটা জিনিস রাখতে হবে, মিউকোকিউটেনিয়াস অ্যানাস্টোমোসিস, এটার মিউকোসা এবং এটার স্কিন, এই দুটার অ্যানাস্টোমোসিস, মিউকোকিউটেনিয়াস অ্যানাস্টোমোসিসটা যেন হয় এটা খেয়াল রাখতে হবে। তাহলে কিন্তু একবার সার্জারির পরে দ্বিতীয়বার আর মেটাল স্টেনোসিস হওয়ার সম্ভাবনা থাকে না। এটা আমারই করা সার্জারি, এই কয়েকদিন আগে করা, সপ্তাহখানিক আগে। এই যে ফাইনালি এর স্কিনের সাথে মিউকোসাটা অ্যানাস্টোমোসিস করা হয়েছে এবং এটা ফাইনাল লুক। এবং এটা দুই দিন পরে আমার কাছে যখন, তিন দিন পরে আমার কাছে যখন ড্রেসিং করতে আসছে, তখন ড্রেসিং খোলার পরে তার এই অবস্থা দেখা যাচ্ছে, তার স্কিনের সাথে মিউকোসাটা অ্যানাস্টোমোসিস করা আছে এবং একটা স্কিন ফ্ল্যাপ কিন্তু ভিতরে ভিতরের দিকে ঢুকানো আছে, ফলে এর কিন্তু আবার ফার্দার মেটাল স্টেনোসিস হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। এই পেশেন্টের ফ্যামিলি কমপ্লিট। তবে এই ধরনের স্কিন ফ্ল্যাপ দিয়ে Meatoplasty করলে যেটা হয়, এটা কসমেটিক্যালি not so acceptable. কারণ হচ্ছে এখানে কিন্তু আপনি দেখেন যে মেটাসটা আসলে যেখানে ছিল সেখানে আর থাকলো না, এটা বেশ নিচে চলে আসে, যে কারণে এটা দেখতে একটু খারাপ লাগে। বাট পেশেন্টের ফ্লো ঠিক থাকে, পেশেন্টের সেক্সুয়াল লাইফে কোনো হ্যাম্পার করে না এবং বাচ্চা হতেও আসলে কোনো সমস্যা হয় না, শুধু একটু দেখতে খারাপ লাগে, এটাই সমস্যা। অর্থাৎ cosmetically not so acceptable for all patient. সাধারণত বয়স্ক মানুষের ক্ষেত্রে এটা একটা সুইটেবল অপশন। আর অনেক সময় দেখা যাচ্ছে পেশেন্ট অনেক বেশি মানে এই বাক্কাল মিউকোসাল গ্রাফট নিয়ে যে অনেক বেশি খরচ হয় সেটা বেয়ার করতে পারে না, সেক্ষেত্রে সে চিন্তা করে যেটা তার জন্য সুইটেবল, সেক্ষেত্রে এটা করা হয়। সেকেন্ড অপশনে আসি আসি সেটা হচ্ছে বাক্কাল মিউকোসাল গ্রাফট দিয়ে Meatoplasty কিভাবে করা হয় সেটা দেখি। এটা আমারই করা একটা পেশেন্টের, এখানেও দেখা যাচ্ছে তার মেটাসে একেবারেই পিন হোল একটা মেটাস, পুরো ব্লকড। এই পেশেন্টের এই দেখা যাচ্ছে এই খুব ন্যারো, এটা এবং এটা বারবার ইনফেকশন হওয়ার কারণে এটা হয়েছে, দেখা যাচ্ছে এই যে জাস্ট একটা গাইডার এটা প্লেস করা যাচ্ছে, এর বাইরে কিছু না, এবং এটা ব্লাইন্ড, এখানে কোনো রাস্তা আসলে তার নাই, শুধু একটা ছোট্ট ছিদ্র আছে। এবং এটা হচ্ছে গ্রাফট, মুখের ভিতর থেকে নেওয়া হয়েছে এই পেশেন্টের জন্যই। এবং দেখেন এটাকে স্প্লিট করার পরে এখানে যে ন্যারো অংশ ছিল এই অংশটাকে স্প্লিট করা হয়েছে এবং এইটুক মাত্র আমি শুধু গ্রাফট দিয়েছি, ছোট্ট একটা গ্রাফট এখানে দিয়ে দিয়েছি এবং এটা দিয়েই মেনলি তার রিকনস্ট্রাকশনটা হয়ে গেছে। দেখেন এই যে রিকনস্ট্রাকশন করার পরে অসাধারণ একটা রিকনস্ট্রাকশন হয়েছে। এবং কয়দিন আগে আমি আরেকটা কেস করেছি এবং এটা কদিন সাত দিন পরের সাত দিন পরে দেখা যাচ্ছে তার গ্রাফট লাগানোর পরে এই অবস্থা। এবং আমরা ক্যাথেটার সাধারণত চোদ্দো দিন থেকে একুশ দিন রাখি, মেটো যখন গ্রাফট দিয়ে দিই, এটাকে এটাও গ্রাফট দেওয়া, গ্রাফটটা সুন্দর টেক আপ হয়েছে এবং বেশ পিঙ্ক কালারের একটা গ্রাফট দেখা যাচ্ছে। এটাও আমার সার্জারি করা। এটা ফাইনালি লুকটা হচ্ছে এরকম। অর্থাৎ Meatoplasty দুইভাবে করা যায়, একটা ওখানকার গ্লান্সের ফ্ল্যাপ নিয়ে করা যায়, গ্লান্সের স্কিন ফ্ল্যাপ নিয়ে, অথবা আর একটা বাক্কাল মিউকোসাল গ্রাফট নিয়ে। বাক্কাল মিউকোসাল গ্রাফটের সুবিধা হচ্ছে একটাই, গ্লান্সের টিপ আসলে যেখানে ছিল এবং প্রস্রাবের রাস্তার মাথা আসলে যেখানে ছিল এখানেও এখনও সেখানেই আছে, এবং এটা কসমেটিক্যালি বেশ লুকিংটাও সুন্দর, প্রস্রাবের স্ট্রিমটাও সামনের দিকে থাকে, নিচের দিকে যায় না। পরে ফলে ইয়াং পেশেন্টগুলোর জন্য এটা কিন্তু এই বাক্কাল মিউকোসাল গ্রাফট দিয়ে Meatoplasty কিন্তু খুব গুড অ্যান্ড সুইটেবল অপশন। ধন্যবাদ, অনেক কথা বললাম আজ। আশা করতেছি আজকে আমার Urethral stricture নিয়ে ছয়টা ভিডিও করেছি, সবগুলো ভিডিও যদি দেখেন Urethral stricture নিয়ে আসলে আমাদের আর কোনো কোশ্চেন থাকার কথা না। ধন্যবাদ।